বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এটার লোকেশন হলো দক্ষিণ শিলমান্দি এক নং ওয়ার্ড, নরসিংদী সদর, নরসিংদী। এই জমিটাতে কলা গাছ লাগানো ছিল, এখন সম্পূর্ণ কেটে ফেলা হয়েছে। এখানে এখন প্লট করে বিক্রি করা হবে। প্লটের সাইজ হবে তিন শতাংশ এবং চার শতাংশ। যারা বেশি নিতে চান নিতে পারবেন ইনশাআল্লাহ। এই জমিটিতে আসার জন্য ছয় ফুট রাস্তা পাবেন ইনশাআল্লাহ। আবার এই জমিটির মাঝখান দিয়ে ছয় ফুট রাস্তা করা হবে, পিছন থেকে সামনে পর্যন্ত ছয় ফুট রাস্তা করা হবে। তারপর প্লট করে করে বিক্রি করা হবে ইনশাআল্লাহ। এই জমিটি হামিদ ফেব্রিক্সের কাছাকাছি। হামিদ ফেব্রিক্স থেকে এই জমিটিতে আসতে দুই মিনিট সময় লাগবে সর্বোচ্চ। আপনারা যারা জায়গা কিনে বাড়ি করে ভাড়া দিতে চান এই জমিটি নিতে পারেন, নিঃসন্দেহে এখানে বাড়ি করলেই ভাড়া দিতে পারবেন। একটি বিষয় আপনাদের সবারই জানা দরকার, আসলে আমি এই যে ভিডিওগুলো করি আর আমার ভিডিও করার পর ফেসবুক বা ইউটিউব চ্যানেল আছে বা বিক্রয় ডট কম অ্যাপস আছে, ওইগুলিতে দেওয়া হয়। তো আমার লাভ কি, অনেক ভাই আছে এবং বোনেরও আছে আমাকে ফোন করে বলে। আমি কাজ করি কমিশন হিসেবে। যারা জমিন কিনবেন তারা দুই শতকরায় দুই পার্সেন্ট দিবেন, আর যারা যারা জমিন বিক্রি করবেন ওনারা দিবেন আমাকে তিন পার্সেন্ট। এটা আমি বলিনি, জমিনওয়ালার সাথে অলরেডি বলা হয়েছে। দুই টাকা জমি বিক্রি করেন সমস্যা নেই, কিন্তু শতকরা আমাকে তিন টাকা দিতে হবে যদি আমার লোক আসে। আর যারা আসবে না, এই জমিটা পছন্দ হবে নিবেন, তারা শতকরা দুই টাকা দিতে হবে। এটা হলো আমার কমিশন। জমিন দেখতে আসলে সরাসরি মালিকের সাথে কথা বলিয়ে দিব। আর সব সময় মালিকের নাম্বার দেওয়া যায় না স্ক্রিনে, তো আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা আসবেন, দেখা হলে পছন্দ হলে জমিন, তারপর সরাসরি মালিকের সাথে কথা বলে জমি কিনে নেবেন ইনশাআল্লাহ।